হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। একটু সবজি রান্না করব, তো কি কি সবজি দিব অবশ্যই সেটা আপনারা দেখতে পাবেন। তো সব রকমের সবজি আমি আসলে অল্প অল্প করে নিয়ে কিন্তু ভাজিটা করব। আর এটা অবশ্য খালাও করে, তো মাঝে মাঝে আমি বাসায় থাকলে আমি একটু চেষ্টা করি যে একটু বাসায় টুকিটাকি আমিও করার জন্য। আর ভিডিওটা তেমন খুব ভালো একটা করতে পারিনি আমি, কারণ যেখানে আমি স্ট্যান্ড রেখেছিলাম সেখানে আশেপাশে একটু ঝামেলা ছিল। তো আমি যেহেতু একটু সবজি রান্না করব, তাই একটু এই যে ভেন্ডিগুলো মানে ঢ্যাঁড়সগুলো এভাবে সুন্দর করে ধুয়ে নিয়েছি আগে। তারপর দুই তিন টুকরা করে কিন্তু আমি একটু কেটে নিলাম। তারপরে হচ্ছে পটল কাটবো। আর তরকারি যা যা আছে আসলে আপনারা সবই একে একে দেখতে পাচ্ছেন যে আমি কেটে নিচ্ছি। আর জানি না আপনারা কে কীভাবে সবজি মানে রান্না করেন এবং কি কি আইটেম আপনারা দেন, তবে শীতকালে সবজিটা খেতে যতটা মজা লাগে আমার কাছে গরমকালে কিন্তু সবজিটা তেমন একটা ভালো লাগে না। আর রান্নাটা যেটা যেটা বলছেন সেটা আসলে এক একজন এক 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 রকমভাবে করে। তবে আমি কিন্তু পেঁয়াজ মরিচ একটু কম দিই। আর আরেকটা কথা, আমি কিন্তু পটলের আঁশগুলো একটু মোটা করে কাটছি, কারণ এটা ভর্তা বানানো হবে। কারণ আমার শাশুড়ি মা পটলের আঁশ মানে আঁশ কী বলে এগুলাকে, মানে বাকলটা ভাজি সরি ভর্তা খেতে খুব পছন্দ করে। আর এদিক দিয়ে আমি একটুখানি ইয়ে দিয়ে দিব সবজিতে, কিন্তু এই যে মিষ্টি কুমড়া না দিলে ভালো লাগে না আমার কাছে, একটু সফট হয় খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে তো খেতে ভালো লাগে। আর মিষ্টি কুমড়াটা আমি এমনিতেই চিংড়ি মাছ দিয়ে পছন্দ করি, তারপরে ইলিশ মাছ দিয়ে পছন্দ করি। আসলে ইলিশ মাছটা এমন একটা মাছ, আপনি যে আইটেমটাই দিবেন না কেন মনে হয় একটু মানিয়ে যায়। তারপরেও কিন্তু মানুষ কলা দিয়ে খায়, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের সবজি দিয়েই খায়, ভালো লাগে। আর আমি একটুখানি ডাটা দিয়ে দিব। ডাটাটা দিব হচ্ছে অবশ্যই সবজির মধ্যে। যত রকমের সবজি আজকে বাসায় আছে আমি সব রকম আইটেম কিন্তু একটু কেটে নিচ্ছি। আর ছোটো ছোটো আলুগুলো আমি দিয়ে দিব। ছোটো আলুগুলো সবসময় কাটার আগে অবশ্যই আপনারা ভালো করে আগে কষলে ধুয়ে নেবেন, তা না হলে পরে কিন্তু কষলাতে গেলে কিন্তু তেমন একটা ময়লা ওঠে না। তো খালা কিন্তু সুন্দর করে ধুয়েছে, সাথে আবার পরে আমিও ধুয়ে নিয়েছি। আলুটা ঠিক এভাবে কাটলাম। আর একটু দিয়ে দিব কচুরমুখী। আসলে তরকারি যা যা ছিল আমি তা তাই দিয়েছি। আর এই সবজিটা আমার হাজব্যান্ড রুটি দিয়ে খেতে খুবই পছন্দ করে, মানে কি বলবো, সে তো আসলে দুপুরবেলা খায় না, রাতে একবেলা খায়, তাও সেটা একটা দুটো রুটি খায়, আর তা না হলে সবজি খায়। মানে আসলে মাছ মাংস ওর হতে, মাছ তো খাই না আসলে, মাংসটা হতে হবে এমন কোনো কথা নেই। এই টাইপের একটু সবজি হলে কিন্তু তার একদম খাওয়াটা সুন্দর ইজি হয়ে যায়। আর অনেকে সবজি পছন্দ করেন, আমি কিন্তু তেমন একটা সবজি পছন্দ করি না। পছন্দ করি না বলতে কি, আমি আসলে সব তরকারিই খাই, সব মাছই খাই, সব মাংসই খাই, যে যতটুকু হালাল ততটুকু কিন্তু আমি খেয়ে ফেলি সত্যি কথা বলতে। কিন্তু অপ্রিয় বলতে একটা কথা থাকে না, ওটা আমার নাই কিন্তু। আর কিছু ইয়ে ছিল, সাজনা ছিল, সে সাজনাগুলো আমি কেটে নিয়েছি। এখন ভালো করে কাটার পরে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে কিন্তু এই যে রান্না করতে চলে আসলাম। আর আমার সবজি রান্না করা একেবারেই সিম্পল ওয়েতেই। আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, একটু রসুন বাটা দিয়ে দিব, হলুদ মরিচ গুঁড়ো যা যে যেভাবে ইউজ করেন ঠিক সেভাবেই আপনারা ইউজ করবেন। আস্তে আস্তে করে এরকম করে দিয়ে ভালো করে কিন্তু কষাবেন অবশ্যই লবণটা দিয়ে, এবং একটু চিন্তা ভাবনা করেই দিতে হবে লবণটা। আর আরেকটা কথা, যেহেতু মিষ্টি কুমড়া আছে একটু মিষ্টি লাগবে, ভালোই লাগবে কিন্তু। আর মরিচটা আপনারা যে যেভাবে দেন যতটুকু দেন। আর আমার কিন্তু কষানোটা হয়ে গেছে। এই যে যে সবজিটা কেটে নিয়েছিলাম সবজিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি এবং খুব সুন্দর হয়েছে সবজিটা আমার। আর কালারফুল সবজি কিন্তু চমৎকার লাগে, তাই না? আর টমেটো যেহেতু আমি বারো মাসই খাই, আসলে বারো মাসই আমার ফ্রিজে টমেটো থাকে। শক্ত যে বড় বড় টমেটোগুলো আছে সেগুলো কিন্তু আমি আসলে নিয়ে আসি। আর এই তো আমি সুন্দর করে একটু রান্না করেছি, আর তেমন একটা পানি পানি রাখবো না অবশ্যই। আর খালা করেছি কি দেখেন, ছোট একটা বাটিতে বেড়ে ফেলছি। তো কি আর করবো, ভিডিও যেহেতু অন করে ফেলেছি এটা তো আর করা যাবে না। আর এদিক দিয়ে এখন আমি একটু ডিম ভুনা করবো। আমার হাজব্যান্ডের আবার একটু ডিম ভুনা পছন্দ, শুধু যে আসলে সবজি দিয়ে খাবে তা তো না, আর যেহেতু একটা দুটো রুটিই খায়, তাই আমি করেছি কি, আর সারাদিন যেহেতু সে দুপুরবেলা একটু কম খায়, ডায়েটিংয়ে যেহেতু থাকে, সে এক পিস মুরগি খায় শুধু দুপুরবেলা, আর তেমন কিছু খাই না সে অফিসে। আর তার জন্য আমি একটু ডিমটা সুন্দর করে সিদ্ধ করে আমি একটু ভুনা করে ফেলবো। আর আমার এই ভুনাটা খালা কিন্তু খুব সুন্দর করে। তো ভুনার ভিতরে একটুখানি রসুন দিয়ে দিব। রসুন দেওয়ার পরে ভালো করে কষাতে হবে। এই ক্ষেত্রে কিন্তু কষানোর কোনো মানে বিকল্প নেই। যে কোনো ভাজা ভুনাতে কোনো কিছু করতে গেলে কিন্তু আপনার তরকারিটা অবশ্যই কষাবেন, ভালো করে পানি দিয়েই কষাবেন, তা না হলে কিন্তু কাঁচা যে গন্ধটা থেকেই যাবে। আর এই তো খালা কিন্তু ডিমটা ভুনা করে ফেলতেছে আস্তে আস্তে করে, এবং এই যে পানিটা একটু শুকিয়ে গেলেই কিন্তু আমরা নামিয়ে নেব। আমি জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই একটু লাইক অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।